নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের শত্রুদের নিয়ে আজকে একটু চলুন আলোচনা করা যাক। দেখুন, আমি বারবারই বলি যে প্রত্যেকটি মানুষের শত্রু দুই প্রকারের, মকর হোক, কুম্ভ হোক কিংবা মীন হোক বা যে কোনো রাশি হোক না কেন, প্রত্যেকের শত্রু দু ধরনের হয়। প্রথমত আপনার শত্রু কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজে, একদমই ঠিক, কারণ কিছু বিহেভিয়ার, কিছু বৈশিষ্ট্য যেটি আপনি পরিবর্তন করতে চান না বা পারেন না, যাই হোক না কেন, that means কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করাটা সম্ভব হয়ে ওঠে না। এটা গেল আপনার শত্রু, আপনি নিচে। আর এক ধরনের শত্রু থাকে যারা হলো বাইরে থাকে, যাদেরকে আমরা বলতে পারি এক্সটার্নাল এনিমি বা বাহ্যিক শত্রু। আর এই বাহ্যিক শত্রু আবার দু ধরনের হয়। একজনরা তো ভালো, সরাসরি শত্রুতা করেন, তাদেরকে আমরা বলতে পারি ওপেন এনিমি। জ্যোতিষশাস্ত্র বলছে এদের জাজমেন্ট করা হয় ষষ্ঠ ভাব থেকে। আর এক ধরনের শত্রু আছে যারা একটু বেশি শত্রুশীল বা কোথাও যেন বিষের থেকেও বেশি ক্ষতিকারক, তারা হচ্ছে গুপ্ত শত্রু, সিক্রেট এনিমি। আর জ্যোতিষশাস্ত্র বলে secret enemy should be জাজ ফ্রম টুয়েলভ হাউস, দ্বাদশ ভাব থেকে এদেরকে আমরা জাজমেন্ট করতে পারি। এরা হলো সেই এনিমি যাদের আমরা চোখে দেখতে পারি না, we can not see them, তাদেরকে আমরা চোখে দেখতে পারি না। চলুন আজকে আমরা মকর রাশির এই শত্রুদের নিয়ে আলোচনা করার চেষ্টা করি। প্রথমত মকর রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন যে প্রচুর শত্রু থাকে, তার অনেকগুলো রিজনও আছে। শত্রু সবসময় আপনার থেকে প্রাথমিক অবস্থায় ঈর্ষণীয় হয়, আর কিছু মানুষ আছে তাদের এমনিতেই স্বভাব হচ্ছে বিনা কারণে শত্রুতা করা। মকরের ট্যালেন্ট, মকরের প্রতিভা, কি কি প্রতিভা সেটা আমাদের স্পেসিফিকেশন করতে হবে। মকরের ষষ্ঠ ভাবকে, মকরের ষষ্ঠ ঘর হচ্ছে মিথুন রাশির ঘর, অর্থাৎ এখানে ইনফ্লুয়েন্স করছে মার্কারি, এখানে ইনফ্লুয়েন্স করছে মঙ্গল, রাহু এবং বৃহস্পতি। অনেকেই বলবেন দাদা মার্কারি না হয় ষষ্ঠের লর্ড ঠিক আছে, তাহলে রাহু কি আদ্রার লর্ড মকরে অবস্থিত, তাহলে মঙ্গল কেন মৃগশিরার লর্ড মকরে অবস্থিত, তাহলে বৃহস্পতি কেন পুনর্বসুর লর্ড মিথুনে অবস্থিত। তাহলে সিগনিফিকেন্টলি ট্যালেন্ট, অত্যন্ত নিয়ম নিষ্ঠা করে কর্মটাকে কন্টিনিউ করার টেন্ডেন্সি, অত্যন্ত নলেজেবল হওয়া এবং বিভিন্ন ক্ষেত্রে মেরিট থাকা, এবং তার মধ্যেও নিজের কাজে নিজের একাগ্রতা, নিজের কেয়ার, যেটা আমরা মৃগশিরার দেবতা চন্দ্র থেকে দেখেছি যে আপনার মধ্যে কাজের প্রতি মমত্ববোধটা অপরিসীম। আর স্বভাবতই যে কারণে আপনি অফিসে হোক, আদালতে হোক, আপনার স্কুলে হোক, আপনার পাড়ায় হোক, আপনার পরিবারে হোক, অন্যতম গুরুত্বপূর্ণ পার্সন, আপনাকে সবাই রেসপেক্ট করে। কারা রেসপেক্ট করে না, তারাও রেসপেক্ট করে, বেসিক্যালি তারা উপরে উপরে রেসপেক্ট করে যারা আপনার সাথে শত্রুতা করে। মকরকে ডোমিনেশন করার একটা চেষ্টা চলতে থাকে, যে ডিরেক্টলি পাচ্ছি না, সাম দিয়ে হচ্ছে না, দাম দিয়ে হচ্ছে না, দণ্ড দিয়ে একে ক্ষতি করা যাক। যে কারণে মকরের সাথে তো ডিরেক্টলি পারবে না, কারণ তার মধ্যে কাজের প্রতিভা আছে। দেখুন, মানুষ মুখে যাই বলুক, যে কাজ পারে, যার কাজের প্রতি দক্ষতা আছে, আর দক্ষতা থাকতেই হবে, কারণ মকরের দশম ঘর তুলা রাশিকে রিপ্রেজেন্ট করে, যেখানে শনি তুঙ্গ হন। তাহলে বুঝতে পারছেন স্যাটার্নের মতো প্ল্যানেট, যাকে অল্পে খুশি করা যায় না, কর্মে খুশি করা যায়, তাকে বৈভবে খুশি করা যায় না, পরিশ্রমে খুশি করা যায়। তাহলে সে আপনার টেন্থ হাউসে বসে আছে বহাল তবিয়তে, বা টেন্থে তুঙ্গস্থ হয়, ভেরি সিগনিফিকেন্ট কিন্তু। যে কারণে আমরা বলি বা যে কারণে আমরা দেখি মকর রাশির জাতক জাতিকাদের শত্রুতার অন্যতম কারণ হলো তাদের প্রফেশন, তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট, তাদের অতিরিক্ত পরিশ্রম করার মেন্টালিটি। দেখুন, অফিসে আপনি রয়েছেন, আরো পাঁচজন রয়েছে, তো সিগনিফিকেন্টলি আপনি যদি বেশি খাটেন, বেশি পরিশ্রম করেন, বসের নজরে পড়বেন, বাকিদের তো হিংসা হবে, আমরা করছি না তুইও করিস না, এই মেন্টালিটি তো সবার মধ্যে থাকে। যে কারণে আমরা বলতে পারি যে মকরের সোর্স অফ the enmity হচ্ছে their profession, their professional achievement, their professional growth, their professional success. That is very important to understand. এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মকর রাশির জাতক জাতিকাদের তাদের যে প্রফেশন, তাদের যে প্রফেশনাল গ্রোথ, তাদের যে ডেভেলপমেন্ট, সেই সমস্ত বিষয়ের জন্য শত্রুতার মাত্রা বাড়ে। তবে শত্রু আমি বলছিলাম দুই প্রকারের। এক ধরনের শত্রু ডিরেক্টলি এই সমস্ত বিষয়ের জন্য বাড়ে, যে কারণে আপনি দেখেন আপনার অফিসে আপনার কলিগসদের মধ্যে কেউ না কেউ বারবার আপনাকে পিএনপিসি করে, বারবার আপনাকে কাঠি করার চেষ্টা করে, ভেরি সিগনিফিকেন্ট। আর এক ধরনের আছে গুপ্ত শত্রু, দ্বাদশ ভাব, ধনুর ভাব, আপনার হায়ার এডুকেশন, আপনার হায়ার অ্যাচিভমেন্ট, আপনার সোশ্যাল ওয়ার্ক, আপনার অন্যতম গুপ্ত শত্রুতার জন্য দায়ী। এবং আপনার হেল্পিং নেচার, আমরা মকরের মধ্যে দেখুন, মকর যে অত্যন্ত ক্যাজুয়াল লাইফ ডিল করে, I never thought so, আমি দেখিনি, কম। মকর প্রত্যেকটা জিনিসের মধ্যে সিরিয়াসনেস রাখে, ভালোবাসছে কাউকে সিরিয়াসনেস নিয়ে ভালোবাসে। কিন্তু মকরের শত্রুতা কি করে, মকরের এই সিরিয়াসনেসের সুযোগ নেয়, সুযোগ নিয়ে মকরকে কিভাবে তাকে বিভিন্ন রকম ভাবে ক্ষতি করা যায়, তাকে ডোমিনেট করে রাখা যায়, তাকে অ্যাচিভমেন্ট করতে গিয়ে বাধা দেওয়া যায়, এই মেন্টালিটিগুলো কিন্তু আমরা সেই শত্রুদের মধ্যে দেখি। আর গুপ্ত শত্রুর কথা যদি বলি, দেখুন প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদেরই শত্রু দু রকমের। গুপ্ত শত্রুও থাকে, অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি গুপ্ত শত্রু থাকতে, অনেকের ক্ষেত্রে দেখেছি আমরা ওপেন এনিমি থাকতে। বাট মকর রাশির ক্ষেত্রে what is most important or I can say more important, গুপ্ত শত্রুর মাত্রা বেশি। মকরের প্রফেশনকে অনেকে হয়তো শ্রদ্ধা করেন, শ্রদ্ধাশীল নজরে দেখেন, তারপরেও আমি বলবো গুপ্ত শত্রুর মাত্রা মকরের বেশি। যারা আপনার প্রফেশনাল লাইফের জন্য আপনার প্রতি ঈর্ষা করছেন, আপনার অ্যাচিভমেন্টের জন্য আপনার প্রতি ঈর্ষা করছেন, আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য আপনার প্রতি ঈর্ষা করছেন। এবং মকরের ফ্রেন্ড কিন্তু প্রচুর নয়। অনেকে বলবেন যে মকরের অনেক বন্ধু থাকে, আমি তো একদমই মনে করি না। মকরের বন্ধু সংখ্যা সীমিত, একদম সীমিত। হ্যাঁ, মকর প্রত্যেকের সাথে সদ্ভাব রাখতে চায়, এটা নয় যে হাজার মানুষের সাথে বন্ধুত্ব করবে, মকর করে না। মকর খুব সিলেক্টিভ এই দিক থেকে। তার কাছে প্রত্যেকটা মানুষের ভ্যালু না এতটা আকাশচুম্বী, মানে যতটা ভাবা যায়। সে ওই ক্যাজুয়াল বিষয়টা পছন্দ করে না। বন্ধুত্ব থাকবে সিরিয়াস, রিলেশনশিপ থাকবে সিরিয়াস, বিয়ে করব, এই মেন্টালিটি মকর রাখে। আর মকরের যত শত্রু তারা এই সিরিয়াসনেসের সুযোগ নেয়। মকরের কত শত বন্ধু আছে, তারা মকরের রিলেশনশিপটাকে ক্ষতি করার জন্য বিভিন্ন রকম ভাবে চেষ্টা করে। একই জায়গায় চাকরি করে, একই হোস্টেলে থাকে, একই কোয়ার্টারে থাকে, দেখবেন ছোটখাটো করে এটা ক্ষতি করছে, সেটা ক্ষতি করছে, এবং যখন না পারছে সাম, না পারছে দাম, না পাচ্ছে দণ্ড, না পাচ্ছে ভেদ, কোনোভাবে মকরের ক্ষতি করতে পারছে না। এটা বলতে এই যুগে এসে খারাপ লাগে যে অনেকেই আছেন তন্ত্র মন্ত্রের দ্বারা মকরের ক্ষতি করার চেষ্টা করে। হয়তো শুনতে অবাক লাগবে যে এখনকার দিন এটা সম্ভব, কিন্তু ওই যে বললাম, সেই জানে যার সাথে হয়েছে, সেই বিষয়টা মানে যার সাথে হয়েছে।
সেই বিষয়টা বোঝে যার সাথে হয়েছে। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এই ধরনের প্রভাবও দেখি। দেখুন, আমি শুধুমাত্র প্রবলেম বলবো না, যদিও আজকে আমরা স্পিরিচুয়াল সাজেশন ততটা প্রোভাইড করব না, আমরা সাজেশন দেব যেগুলো বেসিকভাবে আপনি আপনার জীবনে ইমিডিয়েটলি অ্যাপ্লাই করতে পারেন, তাতে আপনার ডেভেলপমেন্ট হবে। আমি বলছি মকরের শত্রু সংখ্যা অগণিত। মকরের একজন দুজন শত্রু থাকে না, অগণিত শত্রু সংখ্যা মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। আমি বলছি আপনাকে, মাল্টিপল এনিমিজ আর দেয়ার, এবং গুপ্ত শত্রু প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মকরের। রিলেটিভস, ব্লাড কানেকশানে শত্রুতা, প্রপার্টি নিয়ে শত্রুতা, কত শত দেখি। প্রপার্টি নিয়ে শত্রুতা আসা স্বাভাবিক, ইভেন ভালোবাসা নিয়ে শত্রুতা। মকরের পিতামাতা হয়তো মকরকে একটা আলাদা জায়গায় রাখছে, সম্মান দিচ্ছে। দেখুন, পিতামাতার কাছে আমরা স্নেহ পাই আর ওটাই আমরা চাই, কিন্তু মকরের কিছু পার্সোনালিটি না মকরকে সবার থেকে আলাদা করে দেয়, সবার থেকে পৃথক করে দেয়। That is very important. আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের এই শত্রুতাজনিত ইস্যুর কারণে জীবনচক্রে বহু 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 ক্ষতি হয়েছে, সম্মানহানি হয়েছে। এবং এমনও দেখেছি আমি যে জীবনচক্রের প্রাথমিক জীবনে শত্রুতা নেই, সুন্দর করে চাকরি করেছেন, হ্যাঁ পঁয়ত্রিশ বছর তিরিশ বছর চাকরির মেয়াদ হয়ে গেছে, পঞ্চান্ন বছর বয়স হয়েছে, পঞ্চাশ বছর বয়স হয়েছে, একদম high position, G M, general manager, একটা হাই পজিশন হোল্ড করছে, একটা হয়তো স্টেটকে দেখছে, একটা টেরিটরিকে দেখছে, সেই জায়গা থেকে তাকে তার হয়তো একেবারে অধস্থলন হলো, অধঃপতনের জায়গা চলে আসলো, পদস্থলন হলো, এটা আমরা দেখেছি। তাহলে মকর রাশির শত্রুকে চিহ্নিত করুন, কিভাবে করবেন? মকর দেখুন, আপনারা যে খুব পিএনপিসি করেন, সমালোচনা করেন, এটা তো নয়। তাহলে দেখবেন যে আপনার কাছে এসে বারবার এই সমালোচনা করতে চাইছে, আপনার সাথে খুব মুখ মিষ্টি করে কথা বলছে, আপনি যতটা না বলেন তার থেকেও অনেক বেশি করে বলতে চাইছে, সতর্ক হয়ে যান, প্রবলেম আছে, রং নাম্বার আছে এখানে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আরো একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, মকরের স্কিলকে জেনারেট করুন। আপনার তৃতীয় ঘর মিন, কিছু কিছু ক্ষেত্রে ত্যাগের মাত্রা বাড়ান, কিছু কিছু ক্ষেত্রে সহনশীলতা বৃদ্ধি করুন। আপনার প্রতিবাদী কিছু কিছু ক্ষেত্রে কণ্ঠস্বর চলে আসে, এটা ভালো নয়। আবার আমরা এটাও দেখেছি যে মকর যদি তার স্কিলকে বাড়াতে পারে, ডেভেলপ করতে পারে, এমন একটা পজিশনে চলে যায়, শত্রু অনেক কিছু চেষ্টা করেও কিছু করতে পারে না। আর নিজেকে স্পিরিচুয়াল বাউন্ডারির মধ্যে রাখুন, একটু নিজে মন্ত্র জপ করুন, একটু মন্দিরে যান, মসজিদে যান, যারা অন্য ধর্ম থেকে বিলং করেন, মানে আপনার ধর্মকে আপনি আরো বেশি সঠিকভাবে পালন করুন এবং আর তার সাথে সাথে শুধু নিজের ধর্ম নয়, মানব ধর্মকে গুরুত্ব দেবেন। মানুষের সেবা করুন, পাশে দাঁড়ান, পশু প্রাণী যারা আছেন, অবলা প্রাণী যারা আছে তাদের সেবা করুন, দেখবেন এনহান্সমেন্ট হবে। আর চেষ্টা করবেন গুরুর অনুমতি নিয়ে বগলা মায়ের মন্ত্র জপ করতে। দেখুন, এটা বলা খুব সহজ যে বগলা মায়ের মন্ত্র শুরু করে দিন, বাট it's very important গুরুর অনুমতি নিয়ে, কারণ সেখানে বীজ মন্ত্র আছে, এটা মাথায় রাখবেন। তারপরে তো নিজের ভক্তি বিশ্বাস সেই জায়গাটা রাখতে হবে। স্পিরিচুয়ালিটি বাড়ান, বৃদ্ধি করুন, সোশ্যাল বিষয়ের সাথে অ্যাটাচড হন, ডেভেলপমেন্ট হবেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাবেন। জীবনে কোন সময়ে শত্রু সব থেকে বেশি এসেছিল সেটি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।